লাগাতার বাংলাদেশে সিরিজ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। ইপিজেটে অগ্নিকাণ্ড, গার্মেন্টসে অগ্নিকাণ্ড, ফ্যাক্টরিতে অগ্নিকাণ্ড, এমনকি গতকাল বিমানবন্দরে অগ্নিকাণ্ড। এত নিরাপত্তা বেষ্টনীর ভেতরে এয়ারপোর্টের মতো গুরুত্বপূর্ণ জায়গার ভেতরে আগুন লাগলো কেমনে? ধরলাম আগুন না হয় কোনোভাবে লাগলো, কিন্তু এয়ারপোর্টের ভেতরে এত ফায়ার সার্ভিস, এত দমকল বাহিনী, তারা করলো কি? চার পাঁচ ঘন্টা কেন লাগলো আগুন নেভাতে? একশো একুশ হাজার সাতশো কোটি টাকার এত বড় ক্ষতি কেন আমাদের মাথার উপরে আবার চাপিয়ে দেওয়া হবে? কেন দ্রব্যমূল্যের দাম আবার বাড়িয়ে দেওয়া হবে? কেন আমার জিনিসপত্রের দাম আবার বাড়িয়ে দেওয়া হবে? কেন দেশটাকে আবার অস্থিতিশীল করা হবে? তার মানে এটা আমরা ধরে নিতে পারি, এই অগ্নিকুণ্ডের দুর্ঘটনা, এই অগ্নিকাণ্ডের দুর্ঘটনা, এটা নিছক দুর্ঘটনা নয়, এটা হয়তো কোনো না কোনো মানুষের নিজের হাতের গড়া। ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়াবহ অগ্নিকুণ্ড, কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এত ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আজকে মিডিয়াতে দেখলাম গতকালকে বাংলাদেশ বিমানবন্দরে যা পুড়ে ছাই হয়ে গেছে, মালামাল সহকারে এত বিপুল পরিমাণ ক্ষতি হয়েছে, যেই ক্ষতির মূল্য এক billion U S dollar, not million, billion, যার বাংলা টাকা একশো একুশ হাজার সাতশো কোটি টাকার ক্ষতি হয়েছে গতকালকে বিমানবন্দরের ভেতরে। এত বিপুল ক্ষতি পৃথিবীর অনেক দেশের জিডিপির ধারে কাছেও নাই। তাইলে এই দেশটা কিভাবে ঘুরে দাঁড়াবে? বিমানবন্দরে আপনারা যারা কম বেশি গিয়েছেন জানেন সেখানে সেফটি সিকিউরিটি কত বেশি স্ট্রং। বিমানবন্দরে আমরা ঢুকলে পায়ের জুতা মোজা পর্যন্ত খোলা লাগে। বিমানবন্দরে আমরা ঢুকলে ইমিগ্রেশন চেকের পরে পায়ের জুতা মোতা মোজা, হাতের ঘড়ি, মোবাইল ফোন সহকারে সব জমা দেওয়া লাগে। স্ক্যান করে শরীর পোড়াটা হাতায় টাতায় পরে ছাড়ে, মেশিন দিয়ে চেক করার পরে হাত দিয়েও চেক করে, যেন কোনোভাবে কেউ কোনো যন্ত্রপাতি আগ্নেয়াস্ত্র ভেতরে নিতে না পারে। আমাদের প্রশ্ন হচ্ছে, এত নিরাপত্তা বেষ্টনীর ভেতরে এয়ারপোর্টের মতো গুরুত্বপূর্ণ জায়গার ভেতরে আগুন লাগলো কেমনে? আচ্ছা ধরলেন, ধরলাম আগুন না হয় কোনোভাবে লাগলো, কিন্তু এয়ারপোর্টের ভেতরে এত ফায়ার সার্ভিস, এত দমকল বাহিনী, তারা করলো কি? চার পাঁচ ঘন্টা কেন লাগলো আগুন নেভাতে?
একশো একুশ হাজার সাতশো কোটি টাকার এত বড় ক্ষতি কেন আমাদের মাথার উপরে আবার চাপিয়ে দেওয়া হবে? কেন দ্রব্যমূল্যের দাম আবার বাড়িয়ে দেওয়া হবে? কেন আমার জিনিসপত্রের দাম আবার বাড়িয়ে দেওয়া হবে? কেন দেশটাকে আবার অস্থিতিশীল করা হবে? তার মানে এটা আমরা ধরে নিতে পারি, এই অগ্নিকুণ্ডের দুর্ঘটনা, এই অগ্নিকাণ্ডের দুর্ঘটনা এটা নিছক দুর্ঘটনা নয়, এটা হয়তো কোনো না কোনো মানুষের নিজের হাতের গড়া। কথা কি ঠিক কিনা? এজন্য আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাই, অতি সত্বর সুষ্ঠু তদন্ত করে এই বিপুল পরিমাণ সম্পদের ক্ষতি যারা করল, দেশের এত বড় ক্ষতি যারা করল, জনগণের সামনে এসে তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করান। অন্যথায় আজকে এই অপরাধীরা যদি পার পেয়ে যায়, তাহলে আগামীর নির্বাচনের আগে বাংলাদেশে আরো ভয়াবহ দুর্ঘটনা ঘটতে থাকবে। দেশটাকে অস্থিতিশীল করার চূড়ান্ত ষড়যন্ত্রে লিপ্ত হবে একটা দল। কারণ ওই দলের মানসিকতা হচ্ছে, আমি যেহেতু খাইতে পারলাম না, তুইও পারবি না। পুরা দেশ জাহান্নামে বানায় দিতেও তারা দুই মিনিট ভাববে না। এমন কিছু মানুষ আছে না নাই? ও আমার জাতি, সর্বশেষ কথা হচ্ছে, জমিন আল্লাহর। জমিন কার? জমিন কার? আমরা কার? আমরা কার? আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করার জন্য চেষ্টা করা দরকার আছে না নাই? সৎ কাজে আদেশ দেওয়া, অন্যায় কাজে বাধা দেওয়ার দরকার আছে না নাই? আজকের আলোচনা থেকে আমাদের সবক হচ্ছে, অন্যায় নিজেও করব না, অন্যায় অপরকে করতেও দিব না। আমার সামনে যদি কোনো অন্যায় হয়, কোনো চাঁদাবাজি হয়, কোনো টেন্ডারবাজি হয়, আমার সামনে যদি কোনো ধর্ষণ হয়, তাহলে আমি মুখ বুজে সহ্য করব না, বরং আমরা সম্মিলিত শক্তি নিয়ে তা প্রতিরোধ করে আগামী বাংলাদেশে আল্লাহর কোরআন কায়েমের জন্য চেষ্টা করব। কারা কারা রাজি আছো দুই হাত তুলে আল্লাহর দেখাও। লাগাতার বাংলাদেশে সিরিজ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। ইপিজেটে অগ্নিকাণ্ড, গার্মেন্টসে অগ্নিকাণ্ড, ফ্যাক্টরিতে অগ্নিকাণ্ড, এমনকি গতকাল বিমানবন্দরে অগ্নিকাণ্ড। এত নিরাপত্তা বেষ্টনীর ভেতরে, এয়ারপোর্টের মতো গুরুত্বপূর্ণ জায়গার ভেতরে আগুন লাগলো কেমনে? ধরলাম আগুন না হয় কোনোভাবে লাগলো, কিন্তু এয়ারপোর্টের ভেতরে এত ফায়ার সার্ভিস, এত দমকল বাহিনী, তারা করলো কি? চার পাঁচ ঘন্টা কেন লাগলো আগুন নেভাতে? একশো একুশ হাজার সাতশো কোটি টাকার এত বড় ক্ষতি কেন আমাদের মাথার উপরে আবার চাপিয়ে দেওয়া হবে? কেন দ্রব্যমূল্যের দাম আবার বাড়িয়ে দেওয়া হবে? কেন আমার জিনিসপত্রের দাম আবার বাড়িয়ে দেওয়া হবে? কেন দেশটাকে আবার অস্থিতিশীল করা হবে? তার মানে এটা আমরা ধরে নিতে পারি, এই অগ্নিকুণ্ডের দুর্ঘটনা, এই অগ্নিকাণ্ডের দুর্ঘটনা এটা নিছক দুর্ঘটনা নয়, এটা হয়তো কোনো না কোনো মানুষের নিজের হাতের গড়া। ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়াবহ অগ্নিকুণ্ড, কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এত ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আজকে মিডিয়াতে দেখলাম গতকালকে বাংলাদেশ বিমানবন্দরে যা পুড়ে ছাই হয়ে গেছে, মালামাল সহকারে এত বিপুল পরিমাণ ক্ষতি হয়েছে, যেই ক্ষতির মূল্য এক billion U S dollar, not million, billion, যার বাংলা টাকা একশো একুশ হাজার সাতশো কোটি টাকার ক্ষতি হয়েছে গতকালকে বিমানবন্দরের ভেতরে। এত বিপুল ক্ষতি পৃথিবীর অনেক দেশের জিডিপির ধারে কাছেও নাই। তাইলে এই দেশটা কিভাবে ঘুরে দাঁড়াবে? বিমানবন্দরে আপনারা যারা কম বেশি গিয়েছেন জানেন সেখানে সেফটি সিকিউরিটি কত বেশি স্ট্রং। বিমানবন্দরে আমরা ঢুকলে পায়ের জুতা মোজা পর্যন্ত খোলা লাগে। বিমানবন্দরে আমরা ঢুকলে ইমিগ্রেশন চেকের পরে পায়ের জুতা মোতা মোজা, হাতের ঘড়ি, মোবাইল ফোন সহকারে সব জমা দেওয়া লাগে। স্ক্যান করে শরীর পোড়াটা হাতায় টাতায় পরে ছাড়ে, মেশিন দিয়ে চেক করার পরে হাত দিয়েও চেক করে, যেন কোনোভাবে কেউ কোনো যন্ত্রপাতি আগ্নেয়াস্ত্র ভেতরে নিতে না পারে। আমাদের প্রশ্ন হচ্ছে, এত নিরাপত্তা বেষ্টনীর ভেতরে এয়ারপোর্টের মতো গুরুত্বপূর্ণ জায়গার ভেতরে আগুন লাগলো কেমনে? আচ্ছা ধরলেন, ধরলাম আগুন না হয় কোনোভাবে লাগলো, কিন্তু এয়ারপোর্টের ভেতরে এত ফায়ার সার্ভিস, এত দমকল বাহিনী, তারা করলো কি? চার পাঁচ ঘন্টা কেন লাগলো আগুন নেভাতে? একশো একুশ হাজার সাতশো কোটি টাকার এত বড় ক্ষতি কেন আমাদের মাথার উপরে আবার চাপিয়ে দেওয়া হবে? কেন দ্রব্যমূল্যের দাম আবার বাড়িয়ে দেওয়া হবে? কেন আমার জিনিসপত্রের দাম আবার বাড়িয়ে দেওয়া হবে? কেন দেশটাকে আবার অস্থিতিশীল করা হবে? তার মানে এটা আমরা ধরে নিতে পারি, এই অগ্নিকুণ্ডের দুর্ঘটনা, এই অগ্নিকাণ্ডের দুর্ঘটনা, এটা নিছক দুর্ঘটনা নয়, এটা হয়তো কোনো না কোনো মানুষের নিজের হাতের গড়া। কথা কি ঠিক কিনা? এজন্য আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাই, অতি সত্বর সুষ্ঠু তদন্ত করে এই বিপুল পরিমাণ সম্পদের ক্ষতি যারা করল, দেশের এত বড় ক্ষতি যারা করল, জনগণের সামনে এসে তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করান। অন্যথায় আজকে এই অপরাধীরা যদি পার পেয়ে যায়, তাহলে আগামীর নির্বাচনের আগে বাংলাদেশে আরো ভয়াবহ দুর্ঘটনা ঘটতে থাকবে। দেশটাকে অস্থিতিশীল করার চূড়ান্ত ষড়যন্ত্রে লিপ্ত হবে একটা দল। কারণ ওই দলের মানসিকতা হচ্ছে, আমি যেহেতু খাইতে পারলাম না, তুইও পারবি না, পুরা দেশ জাহান্নামে বানায় দিতেও তারা দুই মিনিট ভাববে না। এমন কিছু মানুষ আছে না নাই?
ও আমার জাতি, সর্বশেষ কথা হচ্ছে, জমিন আল্লাহর। জমিন কার? জমিন কার? আমরা কার? আমরা কার? আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করার জন্য চেষ্টা করা দরকার আছে না নাই? সৎ কাজে আদেশ দেওয়া, অন্যায় কাজে বাধা দেওয়ার দরকার আছে না নাই? আজকের আলোচনা থেকে আমাদের সবক হচ্ছে, অন্যায় নিজেও করব না, অন্যায় অপরকে করতেও দিব না। আমার সামনে যদি কোনো অন্যায় হয়, কোনো চাঁদাবাজি হয়, কোনো টেন্ডারবাজি হয়, আমার সামনে যদি কোনো ধর্ষণ হয়, তাহলে আমি মুখ বুজে সহ্য করব না, বরং আমরা সম্মিলিত শক্তি নিয়ে তা প্রতিরোধ করে আগামী বাংলাদেশে আল্লাহর কোরআন কায়েমের জন্য চেষ্টা করব। কারা কারা রাজি আছো দুই হাত তুলে আল্লাহর দেখাও।